আজ আমরা বন্দে মাতরমের গল্পটা শুনব। একটা গান যেটা শুধু গান নয়, একটা গোটা জাতির আত্মার কথা বলে। আচ্ছা, একটা কবিতা কিভাবে এতটাই শক্তিশালী হতে পারে যে একটা গোটা সাম্রাজ্য তাকে নিষিদ্ধ করতে বাধ্য হয়? ভাবা যায়? এই প্রশ্নটা দিয়ে শুরু করা যাক আমাদের আজকের আলোচনা, কারণ এর মধ্যেই কিন্তু লুকিয়ে আছে বন্দে মাতরমের সেই অবিশ্বাস্য যাত্রার আসল রহস্যটা। বন্দে মাতরমের শুরুটা কিন্তু কোনো রাজনৈতিক মঞ্চ থেকে হয়নি, হয়েছিল বইয়ের পাতা থেকে। চলুন তাহলে এই গানের একেবারে গোড়ার গল্পটা শোনা যাক, মানে এর সাহিত্যিক উৎস থেকে। আর দেখব কিভাবে কয়েকটা মাত্র শব্দ একটা বিপ্লবের জন্ম দিয়ে দিল। এই কবিতার স্রষ্টা আর কেউ নন, সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়। তিনি এটা লিখেছিলেন 1870-এর দশকে। আর মজার ব্যাপার কি জানেন? এটা কিন্তু প্রথমে আলাদা কোনো কবিতা হিসেবে প্রকাশিতই হয়নি। এটা আসলে ছিল তার বিখ্যাত উপন্যাস আনন্দ মঠের একটা অংশ, যেটা 1882 সালে প্রকাশিত হয়। সংস্কৃত আর বাংলা মিশিয়ে লেখা এই কবিতাটা তার সময়ের থেকে অনেকটাই এগিয়ে ছিল। এটা শুধু একটা কবিতা ছিল না, বলা যায় এটা ছিল মাতৃভূমির একটা জীবন্ত প্রতিচ্ছবি, ভারতমাতার এক আবেগঘন রূপ যা পাঠকদের মনে গেঁথে গিয়েছিল।
কিন্তু প্রশ্ন হল, বইয়ের পাতায় বন্দি একটা কবিতা কিভাবে সাধারণ মানুষের মুখে মুখে প্রতিরোধের ভাষা হয়ে উঠল? ঠিক এখানেই গল্পটা একটা দারুণ মোড় নেয়।
সেই ঐতিহাসিক মুহূর্তটা এসেছিল 1896 সালে। রবীন্দ্রনাথ ঠাকুর নিজে এই কবিতায় সুর দিলেন আর সেটা গাইলেন ভারতীয় জাতীয় কংগ্রেসের অধিবেশনে। আর এই প্রথমবার গানটা একটা বিশাল সংখ্যক মানুষের কাছে পৌঁছাল।
1896 সালের সেই পরিবেশনার পর থেকে বন্দে মাতরম আর শুধু একটা সাহিত্যকর্ম হয়ে থাকল না। এখান থেকেই শুরু হলো এর এক নতুন যাত্রা, একটা রাজনৈতিক প্রতীক হয়ে ওঠার যাত্রা। আর ধীরে ধীরে এটাই হয়ে উঠল প্রতিবাদের সঙ্গীত।
একবারের যাত্রাপথটা দেখুন, কি অবিশ্বাস্য একটা রূপান্তর। 1905 সালে যখন বঙ্গভঙ্গ হল, তখন এই গানটাই হয়ে উঠল স্বদেশী আন্দোলনের মূল স্লোগান। এর জনপ্রিয়তা এতটাই বেড়ে গেল যে ব্রিটিশ সরকার শেষমেশ এটাকে প্রকাশ্যে গাওয়াই নিষিদ্ধ করে দিল।
কিন্তু ব্রিটিশদের এই নিষেধাজ্ঞা কি গানটাকে দমাতে পেরেছিল? বিলকুল না। বরং এর আবেদন যেন আরও বেড়ে গেল। আর এই আবেদনটা শুধু ভারতেই আটকে থাকেনি, দেশের সীমানা পেরিয়ে পৌঁছে গিয়েছিল আন্তর্জাতিক মঞ্চে।
এর আন্তর্জাতিক যাত্রার একটা খুব গুরুত্বপূর্ণ মুহূর্ত ছিল 1907 সাল। জায়গাটা ছিল জার্মানি। সেখানে এমন একটা ঐতিহাসিক ঘটনা ঘটল যা বন্দে মাতরমকে একেবারে বিশ্বের দরবারে পৌঁছে দিয়েছিল।
ভিকাজি কামা যখন বিদেশে ভারতের প্রথম পতাকার একটা সংস্করণ ওড়ান, তার ঠিক মাঝখানে দেবনাগরী হরফে লেখা ছিল বন্দে মাতরম। ভাবুন তো, বিদেশের মাটিতে দাঁড়িয়ে ভারতের স্বাধীনতার জন্য কি জোরালো একটা ঘোষণা ছিল সেটা।
এরপর দেশ স্বাধীন হল, আর নতুন ভারতে একটা বড় প্রশ্ন উঠে এলো, জাতীয় সঙ্গীত কি হবে? এই নিয়ে শুরু হলো এক বিরাট বিতর্ক।
এই বিতর্কের ফলাফলটা কি হয়েছিল তা এখানে খুব পরিষ্কারভাবে বোঝা যাচ্ছে। রবীন্দ্রনাথ ঠাকুরের লেখা জনগণমনকে বেছে নেওয়া হলো ভারতের জাতীয় সঙ্গীত বা ন্যাশনাল অ্যান্থেম হিসাবে, আর বন্দে মাতরমকে দেওয়া হলো সমান সম্মানের সঙ্গে জাতীয় স্তোত্র বা ন্যাশনাল সঙ্গের মর্যাদা। কিন্তু বন্দে মাতরমের গল্পটা এখানে শেষ হয়ে যায়নি। সময়ের সঙ্গে সঙ্গে এই ঐতিহাসিক গানটা আবার ফিরে এলো, একেবারে নতুন রূপে, নতুন প্রজন্মের জন্য। আর এভাবেই এর যাত্রায় যোগ হল আরও একটা নতুন অধ্যায়। এবার একটা লম্বা লাফ দিয়ে আমরা চলে আসছি সরাসরি ১৯৯৭ সালে। এই গানটার জন্য একটা নতুন অধ্যায় শুরু হয়েছিল এই সময়। ঠিক তাই, এ.আর. রহমানের মা তুজে সালাম অ্যালবামটা বন্দে মাতরমকে এক নতুন পরিচয় দিল। এটা আর শুধু একটা গান ছিল না, এটা হয়ে উঠেছিল আধুনিক ভারতের একটা সেন্সেশন, একটা উন্মাদনা। তাহলে ব্যাপারটা কি দাঁড়ালো? সময়ের সাথে সাথে এর অর্থটাও কিভাবে বদলে গেল দেখুন। স্বদেশী আন্দোলনের সময়ে যেটা ছিল ঔপনিবেশিক শক্তির বিরুদ্ধে প্রতিরোধের একটা গর্জন, আজ সেটাই হয়ে উঠেছে আধুনিক ভারতের গর্ব আর ঐক্যের এক সুর। তাহলে শেষ প্রশ্নটা এখানেই। যখন একটা গানের অর্থ বা কোনো শিল্পের অর্থ এক প্রজন্ম থেকে আরেক প্রজন্মান্তরে এভাবে বদলে যায়, তখন তার আসল মালিকানা কার? তার সৃষ্টার, নাকি সেই আপামর জনসাধারণের, যারা তাকে যুগে যুগে নতুন অর্থ দেয়? এই চিন্তাটা না হয় ভাবার জন্য তোলা রইল।